বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক আসসালামু আলাইকুম। Biswas Enterprise এর পাশে থেকে আমাদের ভিডিওগুলো দেখে আমাদের সহযোগিতা করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি জংফা কোম্পানির বারো ভোল্টের দশ ampere digital smart battery charger নিয়ে। এই চার্জারটি সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে এবং অটোমেটিক। এই চার্জারটি দিয়ে দশ এম্পিয়ার থেকে দুইশো এম্পিয়ার পর্যন্ত car, bike, I P S, autorickshaw, van, industrial, Drycell, lead acid, gel battery অথবা পানির ব্যাটারি, এই তিনটি কোয়ালিটির ব্যাটারি এই চার্জারটি দিয়ে চার্জ করতে পারবেন। এই চার্জারটির মডেল এম এ বারো দশ ডি। চার্জারটির current ten ampere, input voltage অর্থাৎ কারেন্ট ভোল্টেজ এসি একশো ভোল্টেজ থেকে এসি দুইশো পঞ্চাশ volt. Full auto digital charger, একবার কানেক্ট করুন, চার্জ হবে অটোমেটিক। ডিজিটাল ডিসপ্লে থাকায় চার্জিং স্ট্যাটাস সহজেই মনিটরিং করা যায়। সাপোর্ট ব্যাটারি রেঞ্জ দশ এম্পিয়ার থেকে দুইশো এম্পিয়ার পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির ব্যাটারি চার্জ করতে সক্ষম। রিজার্ভ ব্যাটারি প্রোটেকশন, ভুল তার লাগালেও কোনো ক্ষতি হবে না। জুম টাইপ কনস্ট্যান্ট ভোল্টেজ ব্যাটারির আয়ু বৃদ্ধি করে। লো ইন্টারফারেন্স টেকনোলজি, নয়েজ ঝামেলা ছাড়া smooth charging, soft start, high efficiency, দ্রুত ও নিরাপদ চার্জিং। এই চার্জারটির কালার সিলভার কালার অথবা ব্ল্যাক কালারও হতে পারে। এই চার্জারটির মেটাল বডি থাকায় আর সম্ভাবনা খুবই কম থাকে। এই চার্জারটির ওজন জিরো পয়েন্ট ফাইভ কেজি অর্থাৎ হাফ কেজি। এই চার্জারটির মূল্য রেখেছি মাত্র নয়শো নব্বই টাকা। এত কম বাজেটে এত কোয়ালিটি সম্পূর্ণ চার্জার আমার কাছে চার্জারের মধ্যে বেস্ট একটি চার্জার মনে হয়েছে। ক্যাটাগরি অনুযায়ী চার্জারটি পারফেক্ট বলে আমি আশা করছি। বাজারে একই ধরনের নকল চার্জার পাওয়া যাচ্ছে, তাই আসল বা অরিজিনাল চার্জার কিনতে চাইলে আমার চার্জারটি দেখে রাখুন, নকল যাচাই করে দেখে কিনুন। অর্ডার করতে চান? অর্ডার করতে চাইলে স্ক্রিনে প্রদর্শিত অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার করুন। নম্বরগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ সাপোর্ট সুবিধা পাবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন। শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জটা দিয়ে অর্ডার করতে হয়। কুরিয়ার সার্ভিস চার্জটা দিলে আমরা আপনার ঠিকানায় প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাল্লাহ। প্রোডাক্ট খুলে দেখে যাচাই করে নিতে পারবেন। ঘরে বসে বুঝে নিন আপনার প্রোডাক্ট। আমরা দীর্ঘদিন যাবৎ বিশ্বস্ত ও নির্ভরযোগ্যতার সহিত আপনাদের অনলাইন সেবা প্রদান করে আসছি। তাই পরিশেষে আপনাদের আবারও বিনীত অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।